চল্লিশটা টেলিভিশন পত্রপত্রিকার সামনে কথা বলছেন সাংবাদিকদেরকে গরু ছাগল মনে করছেন মানুষকে পাগল মনে করছেন উন্মাদ মনে করছেন তাই তিনি মিথ্যে সাংবাদিকরা চুপচাপ সেটা ফলো করে লিক নিউজ করছেন টেলিভিশনে প্রচার করছেন আর পাবলিক শুনে আর হাসে কথা ওই জায়গায় চলে গেছে যে যাই যদি তার প্রাণকরা রাজাই ভগবান শেখ হাসিনা করে যাচ্ছেন জনগণের সঙ্গে ছবি করে যাচ্ছেন যে জনগণ আমাদেরকে ভোট দিয়েছে আমরা এদেশে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছি হাজার অধিকার ফিরিয়ে দিয়েছি আমি না থাকলে এদেশে উন্নয়ন হয় না এই সমস্ত ফালতু কথা বলে বেড়াচ্ছেন ইত্যাদির কথা বলে বেড়াচ্ছেন একটা দেশের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রীয় মস্করা করছে এই যে আমাদের এক ভাই বলছে না দুইজনের গল্প করতে আবার দেখলাম লেখা লেখা লেখি হচ্ছে একজন একজন জিজ্ঞেসে ভাই দেশের অবস্থা কি দেশের অবস্থা ফল খেলার মতো কেমন জেলখানায় আদান্তাইকারী ইকামতি করে চোর নামাজ পড়ায় খুনি তাই না জেলখানায় তো ম্যাক্সিমাম অপরাধী জেলখানায় তাদের সাদা থাকে তো সেইখানে তো ইমামতি করে সেই অপরাধীরা নামাজ ওই আদালতে আপনার অপরাধীরা আবার মোনাজাত ধরে সেই অপরাধীরা তো আজকে এই দেশের দিকে যদি তাকান এই দেশ কারা চালাচ্ছে এই চিন্তাইকারী চোর টাকা

আজকে পুলিশ প্রধান সেনা প্রধান ফেরতি আদিদের আজিজের এই অবস্থা হইতে পারে তাহলে অন্যান্য প্রধানদের কি অবস্থা অন্যান্য প্রধানদের থলে বিড়াল বের হয় নাই অবসরে গেলে অনেকের তা বাইরে হবে সাংবাদিক বাইদের বলি একটু খুঁজে বের করেন একটু সাহস করেন এই ঢাকা রেঞ্জের ঢাকার মধ্যে

যে রিক্সাওয়ালা বক্তব্য শুনছে তাদেরকে একজন গাড়ি খাতে পাঁচ সাতশো টাকা ইনকাম করতে পারে তাহলে হাজার বিশেষ টাকা মাসে থাকে একজন পুলিশের কনস্টেবলের শুরুর দিকে যারা ঢোকে তাদের বেতনও কিন্তু বিশ টাকা না এখন না দেখাইলে পরে এই যে পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী কামাইতেছে শত কোটি টাকা হাজার কোটি টাকা আর ওই যে কনস্টেবল এস আইসআই তারা কিন্তু বই নিয়ে ঢাকায় থাকতে পারে না নিশ্চয়ই সব পুলিশ খারাপ না আরবিতে হাদিসটা ক্ষমতার দাপট দেখে খুনি ভাইদেরকে রাষ্ট্রপতিকে মেনে করে মত পাইছে দেশ থেকে পার করায় দিয়েছে তারা ব্যবসায়ী তারা ধর্ম হয়ে গেছে অনেকে কিন্তু অনেক যারা সব অফিসার আছে তারা খুব কষ্টে জীবন যাপন করছে এসে সব জায়গায় ভালো মন্দ আছে তো এই যে